হ্যালো এভরিওয়ান, যখন একা একা থাকি তখন তো কোথাও ঘুরতে যাওয়া হয় না, কিন্তু এখন যেহেতু আমার ফ্ল্যাটে জমজমাট অনেক লোকজন আছে, তাই সেই সুবাদে আমার বেশ ভালোই ঘুরতে যাওয়া হচ্ছে। তো আজকের ডেস্টিনেশনও হচ্ছে ব্যারাকপুর। চলে এসেছি আমরা অন্নপূর্ণা মন্দির। কোনো কিছু ঠিক ছিল না, সাডেন চলে আসি, কিন্তু আসার টাইমিংটা একদমই ঠিক ছিল না, কারণ এসে দেখলাম অলরেডি মন্দির বন্ধ হয়ে গেছে। যাই হোক, সিকিউরিটিকে একটু রিকোয়েস্ট করার পর আমরা এখন ভিতরে ঢুকতে পারি, আর যদি ভগবান চায় তাহলে তো আসাটা সম্ভবই। তো যাই হোক, মা চেয়েছিল তাই আমরা মায়ের দর্শনও করতে পারলাম। বাবা অ্যাকচুয়ালি ওখানে একটু খোঁজ নিচ্ছিল মন্দির ওপেন কখন হয়, কখন ক্লোজ হয়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ অন্নপূর্ণা মায়ের মূর্তি। আর তারপর আমরা ওখান থেকে সমস্ত ইনফরমেশান নিয়ে ঘুরে ফিরে চলে আসি অন্নপূর্ণা ঘাটের দিকে। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান আছে যে আমরা একদিন আসবো, এসে মায়ের ভোগ খাবো, তারপর পুরোটা ঘুরবো, ঘুরে তারপর যাব। যাই হোক, এখানে এসে বসলাম, এত সুন্দর একটা ভিউ আসছিল, ওপারের যে ভিউটা সেটা কিন্তু দারুণ ছিল। আর সবথেকে বড় কথা, এখানে বসে যে হাওয়াটা দিচ্ছিল তার জন্য এটাই মনে হচ্ছিলো যে এখানেই বসে থাকি। অ্যাজ ইউজুয়াল গঙ্গার ধারে বসলে তো একটা সুন্দর হাওয়া দেয়ই, সেখান থেকে এই গরমের মধ্যে আর ফিরে যেতে ইচ্ছে হচ্ছিল না, তাই সবাই একদম শান্তি মতো এখানে বসে ওয়েদারটাকে ফিল করছিল। যাই হোক, কিছুক্ষণ টাইম আমরা এখানে বসলাম। অ্যান্ড then guys, এখন আমরা রওনা দিচ্ছি। অন্নপূর্ণা মন্দির থেকে ফেরার পথে দেখলাম এখানে একটা জগন্নাথ মন্দিরও রয়েছে, তাই ভাবলাম সেটাও একবার দর্শন করে আসি। তাই বলা মাত্রই চলে আসলাম জগন্নাথ মন্দিরে। এই মন্দিরেও কিন্তু আমি এর আগে একবার এসেছি, কিন্তু সেটার কোনো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজ এসেছি, আজকে তোমাদের সাথে এই ক্লিপটা শেয়ার করব। এসে এসে আমরা জগন্নাথ বলরাম সুভদ্রার দর্শন করলাম অ্যান্ড ভগবানের দর্শন করার পর বেরিয়ে পড়লাম সেখান থেকে। তো এখন আমরা চলে এসেছি ব্যারাকপুর এসবিতে সরস্বতী ব্যাগে। আর এখান থেকে আগের দিন একটা ব্যাগ বাবার জন্য নিতে এসেছিলাম, কিন্তু সেটা পছন্দ হচ্ছিল না বলে আজকে বাবা একটা ব্যাগ কিনলো, আর আমার ওই পিসির মেয়েটাও একটা ব্যাগ কিনলো এখান থেকে। দেন আমরা চলে গেছিলাম দাদা বৌদিতে, আর সেখান থেকে আমরা বিরিয়ানি পার্সেল করে নিই অ্যান্ড বাড়ির দিকে রওনা দিই। অ্যাকচুয়ালি আমাদের হাতে খুব একটা টাইম ছিল না, আর আমাদের কোনো প্ল্যানিংও ছিল না বাইরে খাওয়া দাওয়া করার, সেই জন্য আমরা পার্সেল নিয়ে নিয়েছিলাম। অ্যান্ড then guys, এখন আমরা বাড়িও চলে এসেছি, আর এসে সবাই মিলে এখন ডিনার করতে বসে পড়েছি, বিরিয়ানি দাদা বৌদি স্পেশাল। তো আজকের পর্ব এতটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Thanks for watching.